না, এটা জীবন না, লাইফের প্রথম।
আপনার
হুম।
আমরাও কিন্তু প্রথম দেখতেছি।
মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে একটা আদেশ আছে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যার তখন আদেশ দিয়ে আমাকে এখানে লাশ উত্তোলনের জন্য, আসাদুল হক বাবু ওনার লাশ উত্তোলনের জন্য অফিস আদেশ করে দেওয়া হয়। সেই প্রেক্ষিতে আজকে এই লাশ উত্তোলনের জন্য আমরা এখানে এসেছি। আমার সাথে আছে এই মামলার তদন্তকারী কর্মকর্তা, ঢাকা থেকে এসে এসেছেন ইন্সপেক্টর সিআইডি, এবং হচ্ছে বিরল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদের সাথে উপস্থিত আছেন। ঢাকা থেকে তিনজনের একটি টিম এসেছেন, ইন্সপেক্টর সহ একজন সাব ইন্সপেক্টর এবং একজন কনস্টেবল।
মানে আপনার লাশ উত্তোলনে কোনো বাধা বা ধরেন যে অনেক জায়গায় প্রতিবন্ধকতা হয় আর কি দেখি এই জায়গাটায় আপনাদের?
নিষেধাজ্ঞা।
না, এখানে আমরা এরকম কোনো প্রতিবন্ধকতা আসলে পাই নাই, কারণ এটা তো কোর্টের আদেশ। সম্ভবত যারা বাদী তারা হচ্ছে সুষ্ঠু বিচার বা পাওয়ার আশায় যেহেতু মামলা করেছেন, সুতরাং তাদের কোনো প্রতিবন্ধকতা এখানে নেই।
লাশটা কোথায় পা- পাঠানো হবে এখন?
এটা হচ্ছে দিনাজপুর মেডিকেল কলেজে পাঠানো হবে।
ভাই ওকে।
ওইখানে বাকি কার্যক্রম ওখানে সম্পাদন করা হবে।
এটা হলো গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন সময়ে এই যাত্রাবাড়ি যে চৌরাস্তা, এটা পাবলিক টয়লেটের সামনে এই আসাদুল হক বাবু এ নিহত হয় আর কি গুলিতে। যতটুকু আমরা এজাহার ভিত্তিতে মানে আমাদের পাওয়া, সেটার উপরে তদন্তভার এখন আমার উপরে আর কি, সিআইডি থেকে আর কি। আমি ইন্সপেক্টর খান মোহাম্মদ ইরফান। এখন আদালতের নির্দেশ মোতাবেক মৃত্যুর যে সঠিক কারণ, ওই সময়ে যে লাশ দাফন করা হয়েছিল তখন এই লাশের কোনো পোস্টমর্টম তৈরি হয় নাই। পরবর্তীতে বিজ্ঞ আদালতের আদেশ মোতাবেক আমরা এই লাশ উত্তোলন করতে আসি এবং স্থানীয় যে বিরল উপজেলার যে এসিল্যান্ড সাহেব আছে, ওনার উপরে এটা দায়িত্ব অর্পণ অফিস থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি নিয়োগ প্রাপ্ত হয়েছেন। তারই ধারাবাহিকতায় আমি যেহেতু তদন্তকারী কর্মকর্তা, এই লাশের সুরতহাল প্রস্তুত সহ পোস্টমর্টমের যে কার্যক্রম সেটা সার্বিক সহযোগিতার জন্য আজকের এই লাশ উত্তোলন এবং এর যাতে মৃত্যুর প্রকৃত যে কারণটা, সেই কারণটা নির্ণয়ের জন্যই আজকে আমরা এই লাশটা উত্তোলন করে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে আমরা পাঠাবো। এর পরবর্তীতে পোস্টমর্টম রিপোর্টের ভিত্তিতে আমাদের তদন্ত কার্যক্রমের আরেকটি পার্ট আমরা শুরু করবো। আর এটাই হলো আমাদের মৌলিক, এটাই মূল থিম এবং সেই কারণে লাশটা উত্তোলনের প্রক্রিয়া চলছে। সবাইকে ধন্যবাদ।